আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কয়েকদিন যাবৎ খুব ব্যস্ততা থাকার কারণে খুব বেশি পড়াশোনাও করতে পারিনি। বলা যায় গত চার পাঁচ দিন একদমই পড়াশোনা করিনি। সামনেই একটা পরীক্ষা আছে আন্তর্জাতিক বিষয়াবলী, সাথে লাইভ এমসিকিউর পরীক্ষা তো চলমান থাকেই, কিন্তু গত দুই দিন ধরে আসলে লাইভ এমসিকিউর পরীক্ষাগুলোও দিতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ততার কারণে ফ্যামিলিগত একটু ইস্যু ছিল। এছাড়াও সব মিলিয়ে আর কি হয়ে ওঠেনি। এখন আন্তর্জাতিক বিষয়গুলি পড়াটার চেষ্টা করছি। মূলত আমরা আসলে অনেক পড়াশোনা করি যারা বিসিএস এর জন্য ট্রাই করি। আমি হয়তো এত পড়ি না, আসলে পড়তে পারি না, কিন্তু যারা বিসিএস এর ট্রাই করি, বিশেষ করে সাতচল্লিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা চেষ্টা করেন আমার মনে হয় যে বেশ সময় ধরেই পড়াশোনা করার। তো হয় কি যে বিভিন্ন পারিবারিক ঝামেলা সহ নিজের ব্যক্তিগত কিছু কর্ম কাজের কারণে অনেক সময় আমরা ব্যস্ত হয়ে পড়ি। আমি যেমন কয়েকদিন যাবৎ লাইভ এমসিকিউতে পরীক্ষা দিচ্ছি না, তো আমি এখন আন্তর্জাতিক বিষয়াবলীটা রিভিশন শুরু করেছি। এখানে দেখুন ফার্স্ট টাইম রিভিশন লেখা, এখান থেকে আমি মূলত রিভিশনটা করছি আন্তর্জাতিক বিষয়াবলী। সত্যি বলতে কনফিডেন্সেও পরীক্ষা দিচ্ছি এবং অফলাইনেও পরীক্ষা দিচ্ছি, সরি অনলাইনেও পরীক্ষা দিচ্ছি লাইভ এমসিকিউতে। কিন্তু লাইভ এমসিকিউর প্রশ্নগুলো আগে আমার কাছে কঠিন লাগলেও এখন মোটামুটি বেশ সহজই লাগছে, কারণ আমি প্রায় প্রায় দুই মাস ধরে লাইভ এমসিকিউর সাথে রয়েছি। কোচিংয়ের পরীক্ষার প্রশ্নগুলো আসলে আমার কাছে একটু অড লাগে। এক মানে হয় কি যে মানে কিছু কিছু প্রশ্ন, বিশ পঁচিশটা প্রশ্ন যে একদমই অপরিচিত, কখনোই দেখিনি এমন মনে হয়, বই থেকে পড়লেও আসলে খুব বেশি পারা যায় না এমন একটা অবস্থা। তো এটা হচ্ছে মূলত আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলীটাকে আমি রিভিশন করার চেষ্টা করছি, দেখি কয়বার রিভিশন করা যায়। প্রয়োজনীয় বিষয়গুলো এখানে লিখে রাখছি এবং হাইলাইট করে দাগিয়ে দাগিয়ে পড়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে যে এগুলোই পরবর্তীতে শুধু রিভিশন করব। আন্তর্জাতিক বিষয়াবলীতে মোটামুটি বিশ মার্ক হলেও তথ্য কিন্তু কম না, বেশ তথ্য এবং বেশ সময় সাপেক্ষ পড়াশোনা রয়েছে। তো আমি এখন মূলত অর্ধেকের মতন জায়গা আমি পড়ে ফেলেছি আন্তর্জাতিক বিষয়াবলীর। এইখানে এখন আমি আছি, এটা হচ্ছে পাঁচশো তেতাল্লিশ পেজ। এখন একটা বিষয়, গুয়ান্তানামো বে বন্দিশালা কোথায় অবস্থিত? কিউবা। এটা কিন্তু লাইভ এমসিকিউর একটা পরীক্ষা এসেছিল উনিশ ছয় দু হাজার পঁচিশ, নাম ছিল একশো ডেইজ পরীক্ষা। তো লাইভ এমসিকিউর আসলে অনেকেই পরিচিত, লাইভ এমসিকিউ সম্পর্কে বলার কিছু নেই।
এমসিকিউ সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আর যদি না জেনে থাকেন তাহলে প্লে স্টোরে সার্চ দিয়ে বা এই ফেসবুকে আপনারা দেখে নেবেন লাইভ এমসিকিউ সম্পর্কেও। আর যদি লাইভ এমসিকিউ সম্পর্কে আরও কিছু জানতে চান, আমার ইউটিউবে ভিডিও আছে আমার এই চ্যানেলে, সেখান থেকে দেখতে পারেন। তো বলা যায় যে বাংলাদেশের প্রিলিমিনারি পরীক্ষার একটা অথেন্টিক অ্যাপস বা আপনার প্রস্তুতি যাচাইয়ের একটা অথেন্টিক অ্যাপস হচ্ছে লাইভ এমসিকিউ। সেটা আপনারা দেখতে পারেন আপনাদের আসলে প্রস্তুতি কেমন আছে, কোনভাবে আছে। আমি যেমন অনেক জিনিস কিন্তু প্রথমে এক, এটা হচ্ছে সেকেন্ড ফার্স্ট টাইম রিভিশন, তো এর আগে একবার শেষ করার পরে এটাই প্রথম। আমার মনে হয় আরও দু একবার রিভিশন করতে পারলে বেশ আমি আসলে বুঝতে পারবো যে আসলে বাংলাদেশ বিষয়গুলিতে আলহামদুলিল্লাহ বেশ ভালো নাম্বার তুলতে পারি। দেখা যায় যে কাটমার্ক না তুলতে পারলেও কাছাকাছি আসে। এবং লাইভ এমসিকিউকে যেহেতু অথেন্টিক ধরা হয়, যেমন এইখানে দেখুন গুয়েতনামো বে, এইটা হচ্ছে কিউবায় অবস্থিত, এটা কিন্তু এর আগে আমি মিস করে গিয়েছিলাম, পরবর্তীতে লিখে লিখেছি লাইভে এসেছিলো। লাইভে আসা মানে এটা গুরুত্বপূর্ণ এবং এখান থেকে এটা প্রশ্ন পরীক্ষায় মেইন পরীক্ষায় আসতে পারে। তো এইভাবে আমি মূলত চেষ্টা করছি বইটা বারবার রিভিশন করার। অলরেডি রিভিশন চলমান রয়েছে, সাথে কোচিংয়ে পরীক্ষা চলমান রয়েছে। আর একটা যে বিষয়টা করি, এর আগে আমি দেখিয়েছি, এটা আমার স্পেশাল খাতা লাইভ এমসিকিউ সলভ, যার নাম দিয়েছি আমি লাইভ এমসিকিউ সলভ। তো এইখানে লাইভ এমসিকিউ সলভের বিষয়টা হচ্ছে যে আমার যেই জায়গায় ভুল হয় আমি সেইগুলো লিখে রাখি। আমার যেখানে ভুল হয় আমি কম পারি, বা দেখা যায় যে এখানে ঝামেলা হয়েছে আমি নম্বর পাইনি, এখানে লিখে রাখি। লাইক দেখুন আমি যদি দেখাই, এই যে সাত সাত দু হাজার পঁচিশ, মূলত সাত তারিখের পরে আসলে আমার খুব বেশি পড়া হয়নি, অর্থাৎ গত বলতে পারেন যে দশ দিন আমার আসলে মানে ওরকমই দশ এক সপ্তাহ দশ দিন তেমন পড়াশোনাই হয়নি। সাত তারিখের পরে কিন্তু এরপরে আট তারিখের একটা ইয়ে আছে, শুধু আট তারিখের পর্যন্ত, এরপরে কিন্তু আর নেই। অর্থাৎ আমি রেগুলার যেগুলো পরীক্ষা দিই ওগুলোর ভুলটা আমি জাস্ট লিখে রাখি, কারণ আমি মানে লাইভ এমসিকিউ থেকে আপনার যেই প্রশ্নগুলো করে লাইভ এমসিকিউ সেইটা থেকে কমন আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বলতে পারেন। অর্থাৎ লাইভ এমসিকিউতে যদি আপনি দেখেন লাইভ এমসিকিউতে পঞ্চাশটা প্রশ্ন করেছে, আপনি ধরে নিতে পারেন ওই সাবজেক্টে এই পঞ্চাশটা থেকে মেইন পরীক্ষায় পাঁচটা সাতটা প্রশ্ন কমন আসবে। আর একটা বিশাল একটা তথ্য সমুদ্রের মধ্যে আপনারা মাত্র পঞ্চাশটা থেকে চার পাঁচটা কমন পাওয়া মানে কিন্তু অনেক ব্যাপার, কারণ ওরা সব মেইন মেইন প্রশ্নগুলো যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো ওইগুলোই প্রশ্ন করে। যেমন এখানে আমি যদি দেখাই সাত সাত দু হাজার পঁচিশ, এরপরে আর তেমন পরীক্ষা দেওয়া হয়নি আমার আন্তর্জাতিক বিষয়গুলি। ইনশাআল্লাহ দ্রুতই আসলে পারিবারিক একটু সমস্যা আছে, এটা সলভ করে দ্রুতই আবার পড়াশোনার টেবিলে ফিরবো আশা করছি। যাই হোক, যখন এখানে সাত সাত দু হাজার পঁচিশে আন্তর্জাতিক বিষয়গুলি পরীক্ষা দিয়েছিলাম, আন্তর্জাতিক বিষয়গুলিতে আমার কিন্তু বেশ দুর্বলতা আছে। আন্তর্জাতিক এবং আইসিটি এই দুইটাতে আমার আন্তর্জাতিক এবং আইসিটিতে একটু দুর্বলতা রয়েছে। তো তাও আলহামদুলিল্লাহ এখানে কিন্তু কাট ছিল ষোলো পয়েন্ট পাঁচ, আমি কিন্তু তেরো পেয়েছি অলরেডি।
এটার নাম, বাটনের নাম হচ্ছে নতুনদের বিসিএস প্রস্তুতি ডেইলি কুইজ। কিছু ইম্পর্টেন্ট বিষয় দেখুন, জাতিসংঘের জলবায়ু পরিবর্তন কপ তিরিশ, এই কপ তিরিশ থেকে প্রায় প্রশ্ন এসে থাকে, কপ তিরিশ খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু দেখতে পারেন, বেলেম ব্রাজিল। আর একটা বিষয় হচ্ছে যে কপের আগে পরের বিষয়গুলো দেখে নেবেন, অন্তত একত্রিশ বত্রিশ পর্যন্ত পড়ে ফেলবেন। যেমন তো কপের তিরিশ এবং সর্বশেষ এবং বত্রিশ একত্রিশ নাম্বার হচ্ছে অস্ট্রেলিয়াতে, এগুলো একটু জেনে রাখেন যে কপ বিষয়, আইইউসিএন। তো এখানে মূলত আমি যেগুলো আমি পারিনি, এখানে টোটাল আমি পারিনি হচ্ছে তেরোটি, কাট মার্ক ছিল ষোলো, আমার ছিল তেরো। টোটাল প্রশ্ন ছিল এইখানে, যেহেতু আমার তেরোটা আমার মনে নেই ঠিক, তবে আমার ধারণা করছি এখানে পঁচিশটা প্রশ্ন ছিল আমার মনে হয়। কাট ছিল ষোলো, আমার ছিল তেরো মার্ক, এবং এখানে মনে হয় বাকি যেই তেরোটা বা বারোটা এই আর কি এগুলো। এখানে মূলত আনঅ্যান্সার্ড এবং ভুল, আমার কিছু ভুলও থাকে, ধরুন আমি অ্যান্সার করেছি ওটা ভুল, ওগুলো আসলে আমি নোট ডাউন করি। নোট ডাউন করার উদ্দেশ্য হচ্ছে যে, যেহেতু বললাম এর আগে যে ইম্পর্টেন্ট প্রশ্ন থেকে ওরা টপিক থেকে ওরা প্রশ্ন করে, অর্থাৎ ওদের এই টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। যেমন যদি আমি বলি, একটা সাধারণ উদাহরণ দিচ্ছি, ধরেন তপস্বী ও তরঙ্গিনী বুদ্ধদেব বসুর নাটক বা কাব্যনাট্য, এই যে যদি দেখা যায় যে এই বুদ্ধদেব বসু থেকে প্রশ্ন আসে, এই এই প্রশ্নটা চলে আসতে পারে যে তপস্বিনী ও তরঙ্গিনী আসলে এটা কী। তো ওরা হচ্ছে যেটা বলছিলাম মূল ইম্পর্টেন্ট জায়গা থেকে প্রশ্ন করে, এটা আপনারা দেখতে পারেন। আমি যদিও কয়েকদিন যাবত আবারও বলছি যে পড়াশোনা থেকে একটু ডিটাচড, তবে আন্তর্জাতিক বিষয়াবলীটা দেখি রিভিশন করে যদি একবার অন্তত শেষ করতে পারি। বাংলাদেশ বিষয়াবলীতে অনেকবার রিভিশন করেছিলাম, আন্তর্জাতিক বিষয়াবলীতে আসলে পারছি না তেমন। দেখি আল্লাহ রহমতে দোয়া করবেন যাতে ফ্যামিলির সমস্যাটা মিটে যায় এবং আমারও পড়াশোনার ব্যাক করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন। এই ছিল আমার কিছু কথা সাতচল্লিশতম নিয়ে। আসসালামু আলাইকুম।